দর্শক, এখন আমি উপস্থিত আছি কেরাগাছি ইউনিয়নের পাঁচপোতা গ্রামের দমদম বাজার থেকে একশো গজ দক্ষিণে একটি টাইগার মুরগি ফার্মের ঠিক সামনে। আমার পাশে যে ব্যক্তিটি উপস্থিত আছেন উনি এই টাইগার মুরগি ফার্মের স্বত্বাধিকারী জনাব রাজু মল্লিক। বা এই খামারটি করার স্বপ্ন দেখলেন, আপনার সেই শুরুর গল্পটা একটু বলুন।
তা আমি এখানে ঘর বাড়ি করার পরে তা আমি তারে এই কিছু বাচ্চা ঢাকা থেকে দুশো বাচ্চা এনে দেই। তো এখন আলহামদুলিল্লাহ তা আপনারা দেখতেই পাচ্ছেন শখের বসে আনা। তা আলহামদুলিল্লাহ আমি এখন সফল ইনশাল্লাহ।
দর্শক, উদ্যোক্তা রাজু মল্লিক যেমনটা আমাদেরকে জানাচ্ছিলেন, উনি মাত্র দুইশো বাচ্চা নিয়ে এই টাইগার মুরগি ফার্ম শুরু করেন। কতদিন হয়েছে আপনার খামারের বয়স?
আমার এই খামারের বয়স এক বছর হয়েছে। তা আমার ওয়াইফই এই খামারটা পুরোপুরি পরিচালনা করতো, আমি ঢাকাতে জব করতাম। তা আমি এখানে আসছি দুই তিন মাস যাবৎ চাকরি ছেড়ে, এখন খামারটা অনেক বড় করছি। তা আমার ওয়াইফের একা দেখা সম্ভব হচ্ছে না, সে কারণে আমি এখানে সময় দিচ্ছি আর কি।
এখন এই খামারে কতগুলো বাচ্চা?
এখন আমার হাজার পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আরো দেখতেছেন আরো বাড়াচ্ছি আমি।
আপনি এটা শুরু করার সময় কোনো ধরনের সমস্যা বা এখনো পর্যন্ত কোনো প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছেন কিনা?
না, এগুলার ওই রকম যেমন এই টাইগার মুরগিগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। এদের গরমেও পোষা যায়, শীতেও পোষা যায়। এদের গরমে শীতে কোনো সমস্যা হয় না। সেই জন্য এদেরকে নিয়ে আমি ওই রকম কোনো প্রতিবন্ধকতায় পড়ি নাই। এদের অসুখ বলতে নেই বলতেই চলে অসুখ। সেই সব মিলে ভালোই আলহামদুলিল্লাহ।
আপনার এখানে এখন যে এতগুলো মুরগি আছে, আপনার এই যে ডিম থেকে বাচ্চা ফোটানো, এই যে প্রসেস করা, এগুলো আপনি কিভাবে করেন?
এগুলো আমি মূলত এই আমার যে এখানে প্যারেন্টস মোরগ মুরগি দেখলেন, তো এখানে ডিম উঠায় আমি ডিমগুলা বাছাই করি, বাছাই করে আমি আমার মেশিনে দেই। তো মেশিনে ওইখানে হ্যাচিংয়ে হিটিংয়ে থাকে আঠারো দিন, এরপরে তিন দিন হ্যাচিং হয়। তো এখান থেকে আমি নিজস্ব মেশিন দ্বারা নিজে নিজেই বাচ্চা উৎপাদন করতেছি আর কি।
খামারটি করার জন্য কোথাও থেকে প্রশিক্ষণ নিয়েছেন কিনা?
না, আমি ওইরকম কোনো প্রশিক্ষণ নেই নাই, আমার ওয়াইফও নেয় নাই। তা আমার ওয়াইফ একদম নতুন উদ্যোক্তা ছিল, ওর শখের বসে আমি বাচ্চাগুলো এনে দেওয়া। তে আলহামদুলিল্লাহ এই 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 সমস্ত এই মুরগিগুলো পালতে তো ওইরকম কোনো প্রশিক্ষণের দরকার হয় না। তারপরেও জানাশোনা অনেক দরকার, জানাশোনা থাকা ভালো।
বিক্রয়যোগ্য বা উপযোগী যে টাইগার মুরগিগুলো আছে, এগুলি এক একটির কেজি কতটা করে হতে পারে?
এখন যদি মাংসের জন্য করি তাহলে এগুলা এক একটা মোরগ যে আপনি দেখলেন, তো মোরগগুলা ছয় সাত কেজি ওজন হয়। আর আমার যে মোরগগুলা দেখলেন এগুলা তো প্যারেন্টস, তারপরে ওগুলা চার পাঁচ কেজি ওজন আছে। তো যদি কেউ মাংসের জন্য করে এরকম ওজন করা যায় এগুলা।
দর্শক, আপনারা জনাব রাজু মল্লিক তরুণ উদ্যোক্তার কাছ থেকে আপনারা শুনছিলেন ওনার এই প্রত্যন্ত অঞ্চল গ্রামে টাইগার মুরগির খামারটি করার সেই স্বপ্নের শুরুটার কথা। এখন উনি মাত্র এক বছরের ব্যবধানে এই খামারটি করে উনি একজন সফল উদ্যোক্তা হিসাবে এলাকায় পরিচিতি পেয়েছেন। রাজু মল্লিকই হতে পারে এদেশের তরুণ প্রজন্মের বাতিঘর।
আর এটা নারীদের জন্য বসে থেকে ঘরের ভিতরে এটা নারীদের জন্য সম্ভব বেশি, কারণ পুরুষরা বাইরে বাইরে থাকে। এটা নারীরা বসে না থেকে এরা প্রতি মাসে দেখা যায় একটা নারী হইয়া পনেরো বিশ হাজার টাকা মাসিক আয় করা যায় ঘরের ভিতরে থেকে।
দর্শক, রাজু মল্লিকের সহধর্মিণী রোজিনা বেগম আমাদের যেমনটি জানাচ্ছিলেন, উনি শখের বশে এই খামারটি করে আজ উনি অনেকটাই সফল। এবং আসলে উনি যেটা বোঝাতে চাচ্ছিলেন, নারী সমাজের জন্য যে মেসেজটি আমাদের দিতে চাচ্ছিলেন যে রা- নারীরা বাসায় বসে না থেকে বেকার সময় নষ্ট না করে যদি এই ধরনের একটি ছোটোখাটো খামার করেও তার পেছনে সময় ব্যয় করেন, তাহলে আর্থিকভাবে লাভবান হবেন।